আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা মিরপুর কবুতরের হাটে এবং আপনাদেরকে বেশ কিছু ভালো ভালো কবুতর দেখানোর ইচ্ছা আছে। কবুতর যদিও আমার না, আপনারাই নিয়ে আসেন, আপনাদের থেকেই দেখানো। তো সবাই আসলে সবসময় কবুতর দেখাইতেও চায় না, তারপরও যেসব কবুতর দেখতে পারি আমরা বা দেখানোর ইচ্ছা হয় যাদের, সেখান থেকে বেছে বেছে কিছু কবুতর আপনাদেরকে দেখানোর ইচ্ছা আছে। আর আপনারা আমাদেরকে অনেকে রিকোয়েস্ট করেন যে কবুতরের ভিডিওগুলো একটু শর্টকাট করার, কিন্তু শর্টকাটটা করা হয় না এই কারণে, কারণ আমার ইচ্ছা থাকে বা চেষ্টা থাকে যে সবসময় হাটের পুরো এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে দিতে, যে আপনি হাটে আসেন নাই, আমার ভিডিওটা দেখলে ইনশাল্লাহ হাটের পুরো এক্সপিরিয়েন্সটা সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে হাটে আসলে কী রকমের লাগে, যে কারণে ভিডিওটা অনেক সময় লেন্দি হয়ে যায়। তো এই আর কি। আর এই ভিডিওটাতে, এই ক্লিপটাতে একটু ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ অডিওটা ডিস্টার্ব হয়ে গেছিলো। তো নেক্সট ক্লিপগুলোতে ভয়েস ওভার দেওয়া লাগে নাই, নেক্সট ক্লিপগুলো ঠিক মতোই অ্যাজ it is আছে। তো এই আর কি, আসেন আমরা কিছু কবুতর দেখি, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। তো এই যে এই খাঁচার কবুতরগুলো থেকে দেখা শুরু করতেছি আমরা। তো এখানে একটা সিলেটি কবুতর আছে, নর কবুতর, এটা সম্ভবত এক ভাই নিতে চাচ্ছে, তো উনি হয়তো কিছুক্ষণ বাদে আইসা নিবে, তারপর আপনারা পরে যোগাযোগ করে দেখতে পারবেন। এখানে বেশ কিছু কবুতর আছে। ভাই, কোন ডান পাশের কবুতরটা কি কবুতর?
ওটা হলো আপনার teddy, royal teddy, royal royal.
teddy থেকে, আচ্ছা রয়্যাল টেডি কবুতর। তো এখানে ম্যাক্সিমাম কি টেডি ভাই? এখানে কি ম্যাক্সিমাম টেডি কবুতর?
না, ম্যাক্সিমাম আছে আপনার গোল্ডেন আছে আর টেডি আছে,
এই উপরের খাঁচাটার মধ্যে গোল্ডেন আছে নাকি ম্যাক্সিমাম?
এক পিস গোল্ডেন আছে আর সবই টেডি, আর একটা হলো আপনার সিলেটি কমে গোল্ডেন ওই মাথাটা ভাই।
গোল্ডেন কোনটা? গোল্ডেন কোনটা? ওই যে কোনারটা, কোনার কবুতরটা, ওইটা হলো গিয়ে গোল্ডেন, বাকিগুলো টেডি। আর এই যে নিচের খাঁচায় দেখতেছেন, এই খাঁচায় অনেকগুলো কবুতর রয়েছে।
এখানে দুইটা আছে টেডি, এক জোড়া ফকির ফুল, একটা আছে আপনার শিয়ালকুটি।
একটা আছে শিয়ালকুটি, ওই যে ওইটা বোধহয় শিয়ালকুটি না?
জি জি,
শিয়ালকুটিটা কি নর না মাদি?
ওটা নর নর।
একটা শিয়ালকুটি নর আছে, এই যে শিয়ালকুটির নর দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। আর বাকিগুলো ম্যাক্সিমাম এখানে টেডি কবুতর। আর এইখানটা দেখি সারানপুরি আছে বোধহয় একটা, না? একটা
এর ভিতরে সারামপুরি আছে দুইটা, একটা আছে টেডি আর দুইটা আছে গোল্ডেন, আর একটা আছে আবার শিয়ালকুটি করো।
একটা আছে শিয়ালকুটির ক্রস। এক শিয়ালকুটির ক্রস কি ওই কোনারটা?
না, ওই যে বড়টা,
ওই কোনারটা কি কবুতর?
ওইটা ওইটা গোল্ডেন,
ওইটাও গোল্ডেন কবুতর।
এটাও গোল্ডেন।
এই পাশের এটাও গোল্ডেন কবুতর। আর ওই মাথার ওই কবুতরটা?
মাথার ওইটাই তো শিয়ালকুটি করস।
আচ্ছা আচ্ছা। আর এই যে এইটা,
হ্যাঁ, এটা টেডি,
এইটা টেডি। টেডিটা কি নর না মাদি?
এটা মাদি মাদি।
টেডি মাদি এদিকে। তো এই তো ভাইয়ের কাছে কিছু কবুতর আছে, আপনারা দেখলেন, আমি ওভারঅল দেখাইলাম হাই ফ্লাইং কবুতর এখানে। তো আমি দুইটা একটা কবুতর একটু ধরে আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখেন কবুতরগুলো কি রকমের। ভাই এই কবুতরটা কি টেডি?
এটা ফকির ফুল ভাই, এটা ট্যাগ লাগানো আছে, এটা
ফকিরগুল? ফকির,
চিটাগাংয়ের এক বড় ভাই কবুতর,
ওই কবুতরটা একটু আমাকে দেখাবেন ধরে।
ভাইয়ের বাসা চিটাগাং।
ফকিরগুল কবুতর একটা, এটার ট্যাগ লাগানো আছে ভাইয়ের বাসা চিটাগাঙে। তো কবুতরটা চোখটা একটু দেখা দেন ভাই।
চোখটা হলো এই যে,
চোখ একদম ফ্রেশ, ফোকাস হয় না, ফোকাস হইতেছে না। এই যে এই যে চোখটা আপনারা দেখতে পাইতেছেন, ফ্রেশ চোখ, ফকিরগুল কবুতর। এটা নটটা, এটার সাথে মাদি কোনটা?
মাদিও একই সেম, ওই দুই একটারে ধরলি দুইটারে একই দেখা যায়, মানে দুইটাই একই সেম।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে ওই পাশের ওইটা মাদিটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কিরকমের ভাইয়া, একটু আইডিয়া দেওয়ার জন্য আর কি।
ভাই, এই জোড়া পঁয়ত্রিশশো টাকা পড়বে একদম।
পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছে ভাই ফকিরগুল জোড়ার। আর এই এটা কি টেডি কবুতর?
জি,
ওইটা একটু দেখা দেন না ভাই, একটু কষ্ট দিয়ে আপনি দুটো একটা কবুতর একটু দেখান কষ্ট করে। এই যে মাশাআল্লাহ,
এটা সাকি টেডি, এই যে চোখটা দেখেন।
এটার চোখটা ভাল লাগলো এবং এটার কালার টালার সবকিছু ভাল লাগলো মাশাআল্লাহ। সাকি টেডি, এটা মাদি কবুতর।
জি,
এই মাদিটার দাম কি রকমের ভাই?
এই মাদিটা পড়বে আপনার পনেরোশো টাকা।
এই মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা মাশাআল্লাহ। এটা এটা ভাল লাগলো। আর এই সিলোটিটা, আমি একটা সিলোটি দেখছিলাম ভাইয়ের কাছ থেকে, নর কবুতর। এটা অবশ্য আরো একজন দেখছে, তো উনি হয়তো নিবে ইনশাল্লাহ। চোখটা আরেকটু দেখা দেন ভাই, এটা রোদে ছিল না এর জন্য লাল নাই অতটা, তবে যেরকমের আছে ওরকমেরই মাশাল্লাহ। কবুতরটা নর কবুতর। তো এই আর কি ভাইয়ের কবুতরগুলো, আমরা কিছু কবুতর দেখলাম। ভাইয়া একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven eight five double two seven five one zero one zero.
Seven five one zero, ঠিক আছে। ভাইয়ের নামটা?
ভাই আমি নামটা বলতে চাই না, তারপরে ভাই মেলা রিকোয়েস্ট করেছে, আমি ওই সিটারি বাটপারি মানুষ করে তো ভিডিওর ভিতরে ভাই আমার ফেসটাও দিইনি। তা মানছি হলো কবুতর নিয়ে অনেক কিছু বলে, সিটারি বাটপারি করে, এই কারণে আমি ওই ফেসটাও দিই না, কবুতর এতে না ভাই জোর করেছে বলে আমি ভিডিওটা দিছি, নাহলে আমি দিতাম না। ভাইয়ের সাথে আমার খুব গুড রিলেশন, এই কারণে আমি দিছি, নাহলে আমি দিতাম না।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ সবাই ভালো।
তাহলে কি নাম বলবেন না?
না আমি নাম বলতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আপনার ভাই আমার সাথে পারলে না যোগাযোগ করলে ভালো, যদি সিটার বাটপার যদি কোনো কারোর সাথে নীতি মন চায় তাকে সাথে আপনি যোগাযোগ করেন আপনারা, এটা হলো আমার হলো বক্তব্য। কিন্তু দেহে শুনে নিয়েন কবুতর না, না আমার সাথে যোগাযোগ করুক বা তার মন যদি চায়, কিন্তু বিরক্ত আমারও করবে না, আমি বিরক্ত পছন্দ করি না, ফোন দিয়ে বিরক্ত করবেন না, আপনার বিভ্রান্ত করবেন না, এই হলো আমার কথা।
তাহলে কি আপনার আপনার সাথে যোগাযোগই করবো না? আচ্ছা, নিতে নিতে পছন্দ হইলে কোনো কবুতর আপনারা তখন সেই ক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কথা হইলো যে অনেকে আছে কবুতর নেয় না, অকারণে যোগাযোগ করে, সেইটা যাতে না করে।
আর আমি এই যে ভিডিওটা দিছি না, আমি এই ভিডিওটা দিছি, আমার মাল থাকে না, ঠিক আছে, আপডেট এখন দিলে একটু পরে আমার মাল ফোন দিলে আপনি নাও পাতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এখানে এক মুরব্বী ভাই, উনি হলো গিয়া কিছু কবুতর নিয়ে আসছে। এখানে হলো গিয়ে বুদাপেস্ট। ভাই এটা কি বুদাপেস্ট জানি বলে? বিবেক বুদাপেস্ট। এটা কি বুদাপেস্টই তো না? বুদাপেস্টের একটা টাইপ, এটা হলো বিবেক বুদাপেস্ট বলে প্রবাবলি। আর এখানে হলো গিয়ে দামাসিন আছে, ওই যে কোনার ওইটা, ওইটাও বুদাপেস্ট। ওইটা কি নর না মাদি ভাইয়া? মাদি কবুতর একটা আছে বুদাপেস্টের। ওইটার দাম কিরকমের চাচ্ছেন ভাইয়া?
দুই হাজার
দুই হাজার টাকা দাম চাচ্ছে মাদি বুদাপেস্টটা। এটাও কি হলো গিয়ে দামাসিন?
দাম আছে।
আচ্ছা, Red checker দামাসিন।
checker, red checker. আর এমনি প্রাইস বলে
আইসবার দামাসিনগুলোর প্রাইস কিরকম হবে? আইসবারের প্রাইস কিরকম?
এবারে আপনার এক জোড়া আছে বাচ্চা, বাচ্চাটা পনেরোশো টাকা জোড়া। আর ওই দুইটা সিঙ্গেল নর, নরগুলো পনেরোশো টাকা পিস।
সিঙ্গেল নর পনেরোশো টাকা, বাচ্চা জোড়া পনেরোশো। আচ্ছা, আর এই যে এইগুলা,
এটা দুই হাজার টাকা জোড়া।
এগুলো দুই হাজার টাকা করে জোড়া। এই নিচের কবুতর এগুলো কি কবুতর ভাই? এগুলো হুমা, রেড চেকার, রেসার হুমা, রেড চেকার।
রেড চেকার
এগুলা কি বাচ্চা না বড়?
বাচ্চা, বাচ্চা তিন চার পর এক হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম? এক হাজার টাকা করে জোড়া। তো ভাইয়া একটু কাইন্ডলি আপনার মোবাইল নাম্বারটা বললেন।
Zero one nine six three six two six four six two.
Zero one nine six three six two six four six two. ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে এখানে হলো গিয়ে মেহেদি ভাইয়ের খাঁচা। মেহেদি ভাইয়ের খাঁচায় অনেক কবুতর এখনো রয়েছে। আমি সকাল সকাল আসছি তো মোটামুটি এখনো এগারোটার মতো বাজে। তো বেশ কিছু কবুতর দেখতে পাইতেছি মেহেদি ভাইয়ের এখানে অনেক কবুতর রয়েছে, ওইদিকে আরো রয়েছে। তো আমরা কিছু কবুতর মেহেদি ভাইয়ের কাছ থেকে একটু দেখার চেষ্টা করি, একটু মেহেদি ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। এই কবুতরগুলা মেহেদি ভাই একটা কবুতর হয়তো দরদাম করতেছে, এদিকে একটা কবুতর সে দর দরদাম করতেছে। তো মেহেদি ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। হাটে বেচা বিক্রি একটু কম মনে হইতেছে।
না ভাই, এই আলহামদুলিল্লাহ অনেক বেচছি ভাই, দশজন যা বেচছে তাতে বেশি বেচছি।
আলহামদুলিল্লাহ ভালো।
ষাট পিস অলরেডি বেচা আছে,
তো ভাই আমরা দুটো একটা কবুতর একটু দেখাবেন নাকি?
পাঁচ পিস মাদি দেখাইতেছে।
মেহেদি ভাই কবুতর দেখাবে আমাদেরকে। মাশাআল্লাহ, একটা কবুতর প্রথমেই বাইর করলো মেহেদি ভাই। ভাই এটা কি কবুতর?
সবুজ গলা ভাই, মাদি কবুতর, মাদি।
মানে নর না মাদি? মাদি। কবুতরটার চোখ, এটার দাম কিরকমের ভাই? এটার দাম
এটার দাম একবার বারোশো টাকা।
বারোশো টাকা একবারে।
এটা নিলে কাকা পাঁচশো টাকা রাখো।
Thank you. আমাদের এখান থেকে একটা মাদি কবুতর দেখলাম আমি, এই কবুতরটা একটু দেখান তো। এই যে আরেকটা কবুতর
এগুলো লাগলো মাশাআল্লাহ, একের কবুতর, মাথার শেপটা দেখেন, চোখটা দেখেন, খুবই সুন্দর লাগলো ভাই।
এটা পনেরোশো একবারে ভাই।
আমি খুবই সুন্দর হয়েছি দেখে দাম দুশো তিনশো বাড়াই দিচ্ছেন না।
না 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 না, এক সময় ভাই
এটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর,
দাম কই দেখো
পনেরোশো টাকা একদম। এই কবুতরটা আপনারা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, মাথার শেপটা সুন্দর লাগছে, চোখটা সুন্দর লাগছে। ঠিক আছে ভাই, আরো দু চারটা কবুতর ভাইয়ের এখান থেকে দেখবো। এই কাছের কবুতর অনেকগুলো কবুতর আছে। এখানে আমাদের কাকা, এই কবুতরটা কি আপনি দেখছেন?
বড় ভাই
দেখে আমার একটু দেখেন, আমি দেখতেছি। ও কাকা, কাকা একটা চাইছে।
ওর মাই
এই যে মেহেদী ভাইয়ের কবুতরটা দেখি,
এটা বলে মা, এটা বলে মাইয়া,
তারপর
এটাও মাদি কবুতর ভাই।
মাদি
ভাই চার পাঁচটা মাদি কবুতর দেখাবে বলছে, মাদি কবুতরগুলো দেখেন।
ওটা বলে মা।
এটার দাম কিরকম ভাই?
বারোশো ভাই।
এটার দাম বারোশো টাকা। এই কবুতরটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা ব্রিডিং এর কবুতর এবং চোখটা এক সাইডে খুব সুন্দর মাছ।
এই ছরে কবুতর বিডিং বিডিং এর কবুতর আমার
এই কবুতরটা আপনারা দেখতে পারেন।
কইছে এই
এই যে আরেকটা মাদি কবুতর এবং মাথার শেপ দেখেন, এই কবুতরের সাইজ তো মাশাআল্লাহ খুবই ভালো, মাথার শেপও বড়, কিন্তু মাথা এই মাদি কবুতর খুবই সুন্দর কবুতরটা মাশাআল্লাহ সুন্দর কবুতর।
মাদি,
এটার দাম কয় টাকা ভাইয়া?
এটা দাম একবার পনেরোশো ভাই।
এটার দাম একবারে পনেরোশো টাকা। ঠিক আছে।
ভাই ভাই আছে খোলা যায় কই গেছে আহো দুইটা কই গোবো না ভাই, একটা মিনিট।
এই একটা মাদি কবুতর আমি ভাইয়ের কাছ থেকে দেখার চেষ্টা করলাম।
ওই মোজামেল কনালা কেমন লাগে ভাই?
এই মাদিটার দাম কিরকম ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো টাকা দাম পড়বে মাদিটার। মাশাআল্লাহ সুন্দর একটা মাদি, মাদিটার মাথা
কই জানি গেছে গা ভাই।
মেহেদী ভাই, ভাই আমার একটু আপনার নাম্বারটা দেওয়া দেন।
Zero one three zero zero one three zero five double two five four one seven,
zero,
আরে আপনার কবুতর বিছিতেছে,
location Hemayetpur.
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখানে এক ভাইয়ের অনেক কবুতর নিয়ে আসছে, আমরা ভাইয়ের ভিডিও মাঝে মাঝেই করি। তো এখানে চারটা খাঁচা, যেটা মানে এক সিরিয়ালে, যে এই খাঁচার কবুতর, তারপরে এই খাঁচার কবুতর, এদিকের কবুতর, অনেক কবুতর, এই যে এগুলা এগুলা, তারপরে এই যে এই কবুতর, এখানে অনেক কবুতর আছে ভাইয়ের। তো আমরা কিছু কবুতর ভাইয়ের কাছ থেকে একটু দেখার চেষ্টা করব, ভাইয়ের মোবাইল নাম্বার নেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন গরমের মধ্যে কবুতরে পানি দিছে, সব লাফায় পড়ছে, দেখতেও ভালো লাগতেছে যে পানি খেতেছে অনেক মজা করে, মাশাআল্লাহ।
তো এই যে এদিকে ভাইয়ের আরো অনেক কবুতর আছে, এখানেও কবুতর আছে। তো আমরা কিছু কবুতর ভাইয়ের কাছ থেকে একটু ধরে ধরে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, দাম জানার চেষ্টা করব, ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের মোবাইল নাম্বারটাও নিব, সাথে থাকেন। যে মাশাআল্লাহ একটা কবুতর বের করছে ভাই প্রথমেই।
ভাই ওইটা নর।
ভাই এই কবুতরটা নর, মাশাআল্লাহ একটা নর কবুতর বের করছে ভাইয়া।
হ্যাঁ নর কবুতর এটা।
যে কবুতরের পাক জাঞ্জি করা আছে,
মাদি কবুতর। একটু দাঁড়ান ভাই, দেয়।
বিশাল সাইজের কবুতর। কবুতরটার ভাই এটা কি পাঙ্কি?
হ্যাঁ পাঙ্কি কবুতর ভিতরে
পাঙ্কি কবুতর, ভাইব্রেশন আছে, ভাইব্রেশন আছে মাশাআল্লাহ।
সব আছে।
এটা কবুতর দাম কিরকম ভাই?
সাত হাজার টাকা
সাত হাজার টাকা একটাই?
এক পিস।
মাশাআল্লাহ, কবুতর যেরকম কবুতরের দাম ওইরকম। এই একটা সিঙ্গেল নর সাত হাজার টাকা। আপনারা কবুতরটার ইয়া দেখেন, এই যে ভাইব্রেশনও করতেছে মাশাআল্লাহ। কবুতরটা বিশাল বড় সাইজ, অনেক সুন্দর একটা কবুতর দেখলাম। ওইটার সাথে কি কোনো জোড়া আছে ভাইয়া?
না ওইটার সাথে জোড়া নাই, কিন্তু মাদি আছে।
ওটার সাথে জোড়া নাই, কিন্তু আপনারা চাইলে মিলাই নিতে পারবেন আর কি, নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো ওই একটা কবুতর দেখলাম আমরা, আরো কয়েকটা দেখবো ইনশাল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর বের করলো ভাই, এটা কি নর না মাদি?
এটাও নর।
এটাও নর কবুতর মাশাআল্লাহ। এটাও কি পাঙ্কি?
হ্যাঁ এটাও পাঙ্কি তোতা স্টাইলের।
তো পাঙ্কি তোতা স্টাইলের। এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ। ভাই পাকটা দেখা দেন,
না ভাইয়া এটা পাঁচশো টাকার কবুতর না বড় ভাই।
এই যে পাক, সুন্দর একটা কবুতর। ভাই এটার দাম কিরকমের?
এই কবুতরটা পড়বে আপনার
তো এই কবুতরটার দাম পড়বে চার হাজার টাকা মাশাআল্লাহ।
নিচে সব মাদি।
ঠিক আছে ভাইয়া, ছাড়েন কবুতরটা দেখি একটু।
মেয়কেটা দিয়ে গেল, মেয়কেটা দিয়ে গেল।
ভাই ওই কবুতরটা লাস্টে দেখলাম না ভাই, লাস্টে দেখছি এইটা।
না ভাই আমার খাঁচা ঢুকাইলে আমার খাঁচা দিতে হয়।
দিব তোরে।
ভাই লাস্টে কি এটা দেখছি?
হ্যাঁ এটা
এটা দেখছি লাস্টে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
ভাই কি মাদি দেখবেন?
হ্যাঁ মাদিও দেখি, দুইটা একটা মাদি দেখান। ভাই এখানে অনেক কবুতর আছে, সব ভালো ভালো কোয়ালিটির। ভাই আগে নিজে পছন্দ করে কয়েকটা দেখাচ্ছে, আমরা দুইটা একটা পরে নিজেরা পছন্দ করে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা কি কাচভাঙ্গা চোখ বলে ভাই?
হুম কাঁচ ভাঙ্গা চোখ মাদি।
কাচভাঙ্গা চোখের মাদি। এই মাদিটার দাম কিরকমের ভাইয়া?
এই মাদিটা পড়বে পঁচিশ টাকা। এই বড় ভাই কত হলে নেবেন ওটা? একবারে একবারে কোন হইলে দিয়ে দিই। আবার লয়ে যান
এই মাদিটার দাম চাচ্ছে ভাইয়া পঁচিশশো টাকা মাশাল্লাহ। এই মাদিটার দাম কত বলেন? পঁচিশশো নাকি?
পঁচিশশো টাকা।
আচ্ছা, এটাও কি পাঙ্কি?
না এটা পাঙ্কি না,
পঁচিশশো টাকা সিলভার কবুতর।
এটা লোক নাই ভাই।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, এই কবুতরটা একটু দেখাবেন ভাইয়া?
লোক নাই। কোনটা দেখবেন বড় ভাই?
একটা নর কবুতর দেখি ভাইয়ের কাছ থেকে মাশাআল্লাহ। এই দেখেন কবুতরের চোখ, একেবারে সাদা চোখ মাশাআল্লাহ। ওভারঅল কবুতরটা, এই কবুতরটার দাম কিরকমের ভাইয়া?
এই কবুতরটা পনেরোশো টাকা।
এই কবুতরটার দাম পড়বে পনেরোশো টাকা। ভাই পাকটা একটু দেখা দেন, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, নর কবুতর। আচ্ছা আচ্ছা, মাদি দেখান না ভাই দুটো একটা। এই খাঁচার সবগুলোই কি মাদি?
সবগুলোই মাদি আপনার।
এই খাঁচার সব কয়টা কবুতরই মাদি কবুতর মাশাআল্লাহ। ওই কোনার মাদিটা দেখান ভাইয়া। আপনি যেটা বাইর করছিলেন এই এই কবুতরটা কি পাঙ্কি?
এটা পাঙ্কি কবুতর,
এই আর একটা কবুতর, এটা পাঙ্কি কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা হলো পাত্তি কবুতর।
পাত্তি কবুতর। এই যে ওভারঅল কবুতরটা, এটার প্রাইস কিরকমের ভাই?
এটা পড়বে আপনার পনেরোশো টাকা মাদি।
এটা পড়বে পনেরোশো টাকা, মাদি কবুতর মাশাআল্লাহ। ভাই ওই মাদিটা একটু দেখা দেন আপনি যেটা দেখাচ্ছেন, এটা পাকটা দেখি। এই যে পাক মাশাআল্লাহ। এখানে অনেকগুলা কবুতর আছে ভাইয়ের কাছে। এই মাদিটার দাম কিরকম ভাই?
এই মাদিটা একদম এক হাজার টাকা,
এই মাদিটা এক হাজার টাকা। ভাই এটার পাকটা দেখা দেন, এটা কি ভাইব্রেশন আছে?
অল্প বেশি না।
অল্প ভাইব্রেশন আছে মাদিটার, এক হাজার টাকা। ঠিক আছে ভাই। এই যে একটা মাদি কবুতর, ভাইয়ের কাছ থেকে আরেকটা মাদি কবুতর দেখলাম মাশাআল্লাহ। এই যে ওভারঅল কবুতরটা, এটার দাম কিরকম ভাই?
এটা পড়বে আটশো টাকা।
এটা পড়বে আটশো টাকা। এই যে কবুতরের পাক মাশাআল্লাহ, আটশো টাকা। ঠিক আছে ভাই, আমরা ওই কোনার মাদিটা একটু দেখেন তো, যে সিলভার টাইপের কালারের। হ্যাঁ ওইটা ওইটা। যে আর একটা মাদি কবুতর দেখলাম ভাই, এটা কি কবুতর?
সিলভার কবুতর দিতে ভাই,
এটা সিলভার গ্রুপের মধ্যে কবুতর। কবুতরটা মাথার শেপটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এটার পাকটা দেখবো ভাই, যে কবুতরের পাক। এই কবুতরটার দাম কয় টাকা ভাইয়া?
এই কবুতরটা এক হাজার টাকা।
এই কবুতরটার দাম পড়বে এক হাজার টাকা। ঠিক আছে ভাই। ভাই এই কোনার এই সিলভারটা একটু দেখাবেন ভাই আপনার? এই যে এই কোনার সিলভারটা, ভাইয়ারা কি একসাথে আসছেন দুইজন?
একই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ওই ভাই ব্রাদার একসাথে আসছে আর কি। এই যে একটা নর কবুতর, এই সিলভার নটটার দাম কি রকমের ভাই? এই সিলভার নটটার দাম চাচ্ছে ভাই পনেরোশো টাকা। এই কবুতরের লেজ মাশাআল্লাহ সুন্দর কবুতর মাশাআল্লাহ।
কবুতরটা এখন ক্রুজে তো, পাকগুলা পড়তে পুরা পুরা কালো হবে।
আচ্ছা আচ্ছা, কবুতরটা ক্রুজে আছে এই আর কি মাশাআল্লাহ।
আট হাজার টাকা বলছি আপনার আমি।
আরো একটা সিলভার কবুতর ভাইয়া বের করলো,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
পাক কাটা আছে।
ঘরে ফেলায় বাচ্চা উঠানো।
এটার দাম কিরকম ভাই?
এই নটটাও পনেরোশো টাকা।
এই নটটাও পনেরোশো। কবুতরের চোখ ভাই, ওই বাঘাটা দেখা দেন, বাঘাটা, এই যে এই যে বাঘাটা, এই বাঘাটা আর ওই যে কোনার বাঘাটা কি একই ব্লাডের না?
না না, এক ব্লাড না, দুইটা দুই ব্লাডের। এটা অনেক পুরান ব্লাড লাইনের।
দুইটা দুই ব্লাডের, এটা একটা ব্লাডের আর ওইটা আরেকটা ব্লাডের। আর এই নটটার দাম কিরকম ভাই?
এই নটটার দাম চাচ্ছিলাম এক হাজার টাকা।
এই নটটা এক হাজার টাকা
এক হাজার টাকা দাম না, ফিক্স দাম এক হাজার টাকা, ফিক্স এক হাজার টাকা।
ফিক্সড, এক হাজার টাকা মাশাআল্লাহ।
ওইটা হচ্ছে বেজি লাইনের কবুতর, বেজি দিয়ে ফাটানো।
ওই নটটা একটু দেখি ভাই। বেজি কবুতরের মাথাটা কি একটু চুপখা স্টাইলের হয়?
ট্যাপ হয়, হালকা একটু ট্যাপা হয়, এই যেমন এইটা,
হ্যাঁ, চোখটা কি হয় বুঝি নাই,
মানে মাথাটা একটু ট্যাপা হয়। এই যে অনেকে ডাউন ফেস খুঁজে না, ডাউন ফেসটা হয় না, বেজি সবসময় হালকা মাথা একটু ট্যাপ হয়।
চুপখা স্টাইলের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেটা বেজি স্টাইলের একটা কবুতর, বেজিতে ফেটানো। এই নটটার দাম কিরকমের ভাইয়া?
এই নটটা চাচ্ছি বারোশো টাকা ফিক্স।
এই নটটা ভাইয়া যাচ্ছে বারোশো টাকা ফিক্সড। এটার সাথে কি বেজি স্টাইলের কোনো মাদি আছে?
না মাদি নাই, মাদিগুলো সেল হয়ে গেছে,
মাদিগুলো সেল হয়ে গেছে। ওই বেজি স্টাইলের নটটা ভাইয়া দাম চাচ্ছে বারোশো টাকা মাশাআল্লাহ। তো ভাইয়া মোবাইল নাম্বার কি ওই ভাইয়ারটা দিব না আপনারটা দিব বলেন?
একজনে দিলেই ঠিক আছে।
হ্যাঁ
জিরো ওয়ান এইট,
আচ্ছা, দুই ভাইয়ের নাম্বারই লই, ভাইয়ের নাম্বারটা বলেন।
হ্যাঁ আমারটা নেন, zero one eight double four two five
zero one eight বলেন
four three eight six eight six.
four three eight six. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আপনারা নাম্বার যেটা নিছেন ওই ভাইয়ের নাম্বার, এরা দুই দুই ভাই একসাথে আসছে আমরা আর কি এখানে। তো আপনারা একজনে ফোন করলেই দুইজনে পাবেন মোরললেস। তো এই খাঁচার কবুতরগুলো যদি পছন্দ হয় আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো ভাই আসসালামু আলাইকুম। এই যে ভাইয়ের খাঁচায় কিছু কবুতর আছে, আহ, ভাইয়ের সাথে আমাদের আগেও একদিন পরিচয় হয়েছিল। ভাইয়ের কবুতর আপনারা আগেও দেখছিলেন, কিন্তু আপনারা ভালো না, আপনারা বাইরে ফোন করেন নাই, কবুতর কিনেন নাই।
হ্যাঁ ভাইরা সমস্যা নাই, আমার কবুতর এমনি ডাকে।
তো আপনারা কবুতর কিনলে তাহলে আপনারা ভালো আর কি। তো ভাই দেখেন এখানে একটা কবুতর দেখাচ্ছে মাশাআল্লাহ,
এটা বুড়া জাতের কবুতর।
বুড়া জাতের একটা নর কবুতর, আহ মাশাআল্লাহ। এটার পাকটা দেখি, এই দেখেন বাজু পুরা কালা, ছয়টা ছয়টা বোধ হয় নাকি ছয় সাতটা কালা আছে, আটটা আছে কালো, এই সাইডেও আটটা মাশাআল্লাহ।
আছে আটটা, এই সাইডেও আটটা।
দমবাজু কালো থাকলে অনেকে কবুতর অনেক পছন্দ করে, আর বুড়া জাতের কবুতরগুলো আমরা ওই লাগে এরকম দমবাজু দেখেই ছোটবেলায় কিনতাম।
হুম,
মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এই কবুতরটার দাম কয় টাকা ভাইয়া?
কবুতরটা ভাই পনেরোশো টাকা।
এই কবুতরটা পনেরোশো টাকা একদম নাকি দামাদামি আছে?
করতে পারবে দামাদামি।
দামাদামির সুযোগ আছে, আপনারা কথা বলতে পারবেন। ভাইয়া দুইটা একটা মাদি দেখায় দেন না। এই পাশে আরো খাঁচা, এটার মধ্যে বোধহয় মাদিগুলো আলাদা করে রাখছে। মাশাআল্লাহ লাল গেট টকটকে। এগুলা হইলো গিয়ে আমরা বুড়ারা ছোটকালে যেগুলা কবুতর পছন্দ করতাম ভাই সেগুলা বাইর করতেছে। এগুলা এগুলা কবুতর এখন লোকজন বলে চলে না, কিন্তু এগুলা যে কি জিনিস যারা চালাইছে তারা জানে। মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, ভাল লাগলো। আহ, এই মাদিটার দাম কিরকম ভাইয়া?
এই মাদিটা ভাই এটাও পনেরোশো টাকা,
এটার দাম চাচ্ছে পনেরোশো টাকা মাশাআল্লাহ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে আর কি।
ভাই চিলাটা কি নর না মাদি?
এক একটার এক এক চিলাটা ভাই নর, ওটা
দেখি একটু কবুতরটা, একটা খুব সুন্দর চিলা দেখলাম মাশাআল্লাহ। এটা একটা চোখ কানা মানে ঠুকাইছে,
হ্যাঁ না না এটা বিড়াল কি করছে।
বিড়ালে একটা চোখ হইলো গিয়া বারোটা বাজায় দিচ্ছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। চিলাটার দাম কয় টাকা ভাইয়া?
চিলাটা ভাই আটশো টাকা দাম ছিল।
চিলাটা ভাই দাম চাচ্ছে আটশো টাকা। ডিম বাচ্চা তো করা যাবে, ডিম বাচ্চা ইনশাল্লাহ করা যাবে।
হ্যাঁ ডিম বাচ্চা ওকে
এটা কি নর না মাদি?
নর ভাই।
এটা নর কবুতর মাশাআল্লাহ। চিলাটাও খুব ভালো লাগলো। আর আরেকটা দুটো মাদি দেখান না ভাইয়া, মাদি খুঁজেন তো আপনারা, এর জন্য মাদি ভাইয়ের কাছ থেকে বেশি বেশি দেখার চেষ্টা করতেছি। নরও আছে ভাইয়ের কাছে অনেকগুলা। এই যে আরেকটা,
এটা একটা পুরান জাতের মাদি,
এই যে পুরান জাতের একটা মাদি কবুতর, চোখটা দেখতে পাইতেছেন আপনারা। এই যে কবুতরটার পাক, ওভারঅল কবুতর। এই কবুতরটার দাম কিরকমের ভাইয়া?
এটা ভাই এক হাজার টাকা।
এই মাদিটার দাম চাচ্ছে ভাইয়া এক হাজার টাকা। তো ভাইয়া একটা নর কবুতর দেখায় দেন, তারপর আপনার মোবাইল নাম্বারটা দেন।
ভাই বেছে বেছে দেখাচ্ছে। আমি এটা বলবো না যে আমি অনেক কবুতর চিনি, এর জন্য আমি যার কাছেই যাই তারই বলি দেখাইতে, কারণ যার কবুতর সে ভালো চিনে।
এটা একটা সিলভার লাইনের নর।
এটা একটা সিলভার নাইলেন নর কবুতর। এই যে কবুতরের পাক, মাশাআল্লাহ সুন্দর আছে কবুতরটা। এটার দাম কিরকমের ভাইয়া?
এটা ভাই তিন হাজার।
এটার দাম চাচ্ছে ভাই তিন হাজার টাকা। তো ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন আমাদের।
Zero one eight
Zero one eight
four double two এই four two
zero one eight তারপর four two eight six four seven six eight.
four two eight six four seven six eight.
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এখানে এক ভাইয়ের খাঁচায় কিছু কবুতর দেখতে পাইতেছি। তো আমরা কয়েকটা কবুতর একটু দাম টাম জানার চেষ্টা করি ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে, এবং ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু সংগ্রহ করার চেষ্টা করি। ভাই এই যে মাঝখানে যে মাদিটা ছোট সাইজের লাল ঘেরের, এটার দাম কি রকমের? তিনশো সাড়ে তিনশো টাকা হলে মাদিটা বিক্রি করা যাবে। এইদিকে আরো কিছু কবুতর আছে ভাইয়ের, অনেকগুলো কবুতর আছে। এই যে মাঝখানের এই এই কবুতরটা, এটা মাদি সাইজ মাশাআল্লাহ অনেক বড় মাদি একটা কবুতর। আহ ওইটার দাম পড়বে পাঁচশো টাকা। আরো কবুতর আছে ওইদিকে, ওই যে কোন একটা কবুতর, এটাও ভালো লাগলো। এই যে এই নটটা ভাইয়া, এই যে এটা নর, এটা নর কবুতর পাঁচশো টাকা পড়বে। তো এই আর কি ভাইয়ের এখানে কিছু কবুতর আছে, আমরা দুইটা তিনটা কবুতর একটু দেখলাম, আহ দাম জানার চেষ্টা করলাম ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু নিব, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
Zero one six eight six eight six zero eight three two.
আরেকবার একটু বলে দেন।
Zero one six eight six eight six zero eight three two.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হাটের ভিডিওটা এখানেই শেষ করবো আর কি। তো হাটে ঘুরলাম, বেশ কিছু কবুতর দেখলাম, আলহামদুলিল্লাহ কিছু ভালো ভালো কবুতর দেখলাম। তো আজকে দেখেন আপনার হাটে কিন্তু ভিড় কম, এখন বাজে এগারোটা চল্লিশের মতো, একচল্লিশ আর কি। তো তারপরে দেখেন হাটে ভিড় নাই, ফাঁকা হয়ে রয়েছে। তো ইউজুয়ালি এই সময়টা পর্যন্ত হলো হাটে অনেক ভিড় থাকে, অনেক কবুতর দেখা যায়। তবে আজকে একটু কম কবুতর দেখা গেল এই আর কি। যেরকমের আছে তার মধ্যেই দেখানোর চেষ্টা করলাম, বেশ কিছু ভাইদের নাম্বারও সংগ্রহ করলাম। তো আজকে আলহামদুলিল্লাহ কিছু হাই ফ্লাইং কবুতর দিয়ে শুরু করতে পারলাম। তো এই আর কি, আগামীকালকে ইনশাল্লাহ শনিবার হাসনাবাদ কবুতর হাটে যাওয়ার ইচ্ছা আছে। তো আপনারা যারা হাসনাবাদ কবুতর হাটে যাবেন, দেখলে ভাই একটু ডাক দেন, ডাক দিলে ভালো লাগে। ডাক দিয়ে যদি দুই একটা কবুতর আমাদেরকে দেখান তাহলে আমাদেরও সুযোগ হয় ভিডিও করে সবাইকে দেখানোর। তো এই আর কি, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।